হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে পোশাক মেলা থেকে খুব সুন্দর সুন্দর ঈদের পর নিউ ডিজাইন কিছু কালেকশন আসছে, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলাতে, এই যে 3-এর 17 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো অনেক সুন্দর সুন্দর নিউ ডিজাইন আসছে, যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন। আর শপে আসলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। হ্যাঁ, আচ্ছা, ফার্স্টে আজকে পার্পেল দেখাবো খাদির মধ্যে। ওয়াও, কালারটা দুর্দান্ত দেখুন, মিডলে ফুললি কাজ করে, এটা কিন্তু খাদির মধ্যে হবে।
এটা খাদি কটন, একবারে আপডেট ডিজাইন, নিউ ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, সালোয়ার সাথে ওড়না। ওকে
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। ওড়না কিন্তু অনেক বড় হবে।
ওকে,
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
36 থেকে 48, 1100 টাকা। ওকে, গলার কাজ, আর এটা হচ্ছে যে নিচের কাজটা মিডলে,
একটা ডিজাইনই কিন্তু ইউনিক থাকবে এবং 100% কটনের মধ্যে থাকবে। যেটা যেই মেটেরিয়াল আমরা বলে দিয়ে দিব হচ্ছে কটনের।
এটা হচ্ছে ওড়নাটা
36 থেকে 48 সাইজ, প্রাইস হচ্ছে 1150।
1150। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
1150। আবার রিস্টক করা হয়ে গেছে এটা,
নিচে যে কাজ করা আছে।
অনেক সুন্দর।
ওকে,
গলার মধ্যে কিন্তু র্যাফেল করানো আছে, কালার,
সালোয়ার সাথে ওড়না।
ব্ল্যাক কালারের ওড়না, অনেক সুন্দর ওড়না একটা।
আচ্ছা,
এটা প্রাইস পড়তেছে বেশ মাত্র 1000, অনলি 1000।
1000 টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। এটাও খুব সুন্দর, গলায় কাজ আর নিচে হচ্ছে প্যানেলে কাজ আছে।
অনেক সুন্দর এটা কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর।
সালোয়ার।
100% কটনে পাবেন কিন্তু এগুলো, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
ওকে,
এগুলো বাইরে নিতে গেলে আরো হাই রেঞ্জে নিতে হবে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত, 48 সাইজ, প্রাইস হচ্ছে বেশ মাত্র 1450।
36 থেকে 48 সাইজ, 1450। ওকে,
এবার একটা চিনিগুড়া কাপড়ের মধ্যে দেখাবো, চিনিগুড়া ফ্যাব্রিক্স, একেবারে নিউ ফ্যাব্রিক্স, যেটা একমাত্র হচ্ছে পোশাক মেলায় পাবেন।
গলায় কাজ করা, আর পুরোটা হচ্ছে স্কিন প্রিন্ট, চিনিগুড়া ফ্যাব্রিক্স বলে।
চিনিগুড়া ফ্যাব্রিক্স, এটা 36 থেকে 46 সাইজ পর্যন্ত, সাথে একটা ডিজিটাল একটা ওড়না পাচ্ছেন।
ওকে,
প্রাইস হচ্ছে বেশ মাত্র 1650 টাকা, 1650।
1650।
এগুলো কিন্তু ফিক্সড এবং রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমবে। হোলসেল নিতে হলে আমাদের শোরুমে চলে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
ড্রেসটা খুব সুন্দর, টাই ডাই করা, মানে বাটিক স্টাইল, তার মধ্যে আবার হাতের কাজ করা হয়েছে।
টাইডে বাটিকের মধ্যে হাতের কাজ করানো আছে, টোটালি ডিফারেন্ট কোয়ালিটি কিন্তু।
ওকে, সালোয়ার সাথে হচ্ছে ওড়না,
হচ্ছে অল। প্রাইস পড়তেছে বিয়াস মাত্র 1350 টাকা, অনলি 1350।
1350। ওকে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে হাতের কাজ করা,
পেস্ট কালারের মধ্যে হাতের কাজ, পুরোটা হাতে কাজ করানো। এটা হচ্ছে
সালোয়ার আর ওড়না।
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এটা প্রাইস পড়তেছে বিয়াস মাত্র 1150, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
ওকে, 1150,
এটা এখন সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 40 পর্যন্ত, পুরোটাই হাতে কাজ করানো, একবারে কিন্তু ইউনিক ডিজাইন ভিউয়ার্স।
পুরোটাই হাতের কাজ। সালোয়ার।
ওড়নাটা পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর একটা ওড়না।
ওকে,
এটা প্রাইস হচ্ছে বেশ মাত্র 1650, 1650।
1650 টাকা।
এটা পিঙ্ক কালার, এটা হাতের কাজ করা।
পুরোটা হাতে কাজ করানো,
ব্যাক সাইডে থাকবে প্লাস উপরে
উপরেও হাতে কাজ করানো।
সালোয়ার সাথে ওড়না।
ওনাটা থাকতেছে সেম বডি। 36 থেকে 48 সাইজ, প্রাইস হচ্ছে 1250।
ওকে, 1250। Green colour.
এটাও হাতের কাজ করানো, পুরোটাই হাতের কাজ।
ওকে, সালোয়ার
সিলভার ব্ল্যাক কালার, সেম বডির কালারই হচ্ছে।
সাথে ওড়না
এটা প্রাইস হচ্ছে বেশ মাত্র 1150, 1150।
1150 টাকা। ওকে, মিষ্টি কালারের মধ্যে গলায় কাজ করা, নিচে কাজ।
অনেক সুন্দর একটা ডিজাইন।
এগুলো সবই কিন্তু কোয়ালিটিফুল ড্রেস। এগুলো কিন্তু বিভিন্ন বুটিক হাউসে অনেক হাই রেঞ্জে সেল হয়। হ্যাঁ? আপনারা চাইলে নিয়ে বিজনেসও করতে পারেন। কত পড়বে?
এটা হচ্ছে 36 থেকে 48 সাইজ, 1450 টাকা।
1450। ওয়াও, এটা খুব সুন্দর।
টোটাল ডিজাইনটা কিন্তু টোটালি ইউনিক ডিজাইন থাকবে।
সালোয়ার সাথে ওড়না
ওড়না থাকতেছে সেম বডি কালার। আমি কিন্তু প্রতিটা মিল ডাইং ওড়না এবং প্যান্টের কাপড় 100% কটন। 36 থেকে 48 সাইজ, মাত্র 1100 টাকা, অনলি 1100।
1100 টাকা। ওকে,
এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে
মাইশা কটন, গলায় কাজ প্লাস নিচে। এটার প্রাইস হচ্ছে 1350 টাকা।
1350। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন।
36 থেকে 48,
তো 36 থেকে 48 সাইজ পাবেন এই ড্রেসটা।
36 থেকে 48।
কন্ট্রাস্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
ওকে, 1450।
এটা হচ্ছে 1450 টাকা।
তো হচ্ছে সিল্কের মধ্যে মাইশা সিল্ক,
এটা মাইশা সিল্কের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
গলায় কাজ, নিচে কাজ করা আছে। ওকে, সাথে হচ্ছে যে সালোয়ার,
সেলারটা সফট হবে, অনেক সফট। আর হচ্ছে ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর।
সাথে হচ্ছে ওড়না। ওকে,
এটা হচ্ছে মাত্র 1400 টাকা, 36 থেকে 48 সাইজ।
1400 টাকা। ওকে, এটা হচ্ছে তাঁতের মধ্যে যে গলায় কাজ, আর এটা প্লেন যাবে হাতা, আর ব্যাক সাইড হচ্ছে প্রিন্ট থাকবে।
ব্যাক সাইডে প্রিন্ট থাকবে, ব্যাক সাইডে প্রিন্ট, ব্যাক সাইডে প্রিন্ট আর হাতার প্রিন্ট কিন্তু সেম থাকতেছে। সাথে
সালোয়ার সাথে ওড়না
আচ্ছা, দোপাট্টাটা কিন্তু সেম বডির কাপড়ই থাকবে। বেশ সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ। প্রাইস হচ্ছে বেশ মাত্র 1650 টাকা, অনলি 1650।
1650। ওকে, তারপর এটা হচ্ছে আপনার গ্রিনের সাথে ইয়েলো,
এটা হচ্ছে ওড়না, এটা মাত্র 1050।
1050। গলায় কাজ করা আর নিচে সিম্পল করে সালোয়ার সাথে ওড়না
প্যান্ট এক কালার হবে আর দোপাট্টাটা সেম বডির কালার, মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে,
কারচুপি বুটিক্সের মধ্যে কত সুন্দর কারচুপি বুটিক্স,
একটু ডিফারেন্ট ভাবে করা,
র্যাফেল করানো আছে।
সাথে সালোয়ার ওড়না। ওকে,
ওড়নাটাও কিন্তু সেম ভাবে। এটা 36 থেকে 46 সাইজ, প্রাইস হচ্ছে বেশ মাত্র 1500।
1500 টাকা। আচ্ছা, এটা দেখুন টাই ডাই করা, খুব সুন্দর, মানে একদম বুটিক্স হাউসের যেগুলো ওই টাইপেরই, জাস্ট এখানে আপনারা অনেক কমে পাবেন যেহেতু তারা নিজের তৈরি করে।
বাটিক, এটা কিন্তু সিকোয়েন্সের হচ্ছে ওড়না। এটা প্রাইস হচ্ছে বেশ মাত্র 1350, 36 থেকে 48 সাইজ।
1350, 36 থেকে 48। ওয়াও, এটাও সুন্দর।
এটা স্লিপের মধ্যেও কিন্তু কাজ আছে, স্লিপের মধ্যে কাজ, এক কালারের প্যান্ট, আর ওড়নাটা হচ্ছে প্রিন্ট করানো।
ওকে, মাস্টার্ড কালার সালোয়ার ওড়না।
এটা 36 থেকে 46 সাইজ, প্রাইস হচ্ছে বেশ মাত্র 1200।
ওকে, তো 1200 টাকা। ওকে,
লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর। আর প্রতিটা প্রাইস কিন্তু 100% ফিক্সড এবং রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা কিন্তু আরো কম। যারা দোকানে আসতে পারবে না ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন হোলসেলের ক্ষেত্রে।
সালোয়ার ওড়না, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে,
36 থেকে 48 সাইজ, 1450 টাকা প্রাইস।
1450। তো এটা হচ্ছে পোশাক মেলা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলে 3-17 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।